রেকর্ড গড়ে লখনউকে হারাল বেঙ্গালুরুর। বিরাট কোহলিরা আইপিএলে প্লে-অফে কাদের বিরুদ্ধে কবে মাঠে নামবেন? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে তৃতীয় সর্বাধিক, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ইতিহাসে সর্বাধিক। লিগ পর্বের শেষ ম্যাচে রেকর্ড গড়ে পয়েন্ট টেবিলে টপ টু ফিনিশ করল RCB. RCB র ইতিহাসে চেজ মাস্টার বিরাট কোহলি শুধু নন, বড় অবদান রাখলেন ক্যাপ্টেন জিতেশ শর্মা। এই জয়ের সুবাদে RCB কোয়ালিফায়ার একে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলা নিশ্চিত করে। 29শে মে চণ্ডীগড়ে সেই ম্যাচ হবে। শুভমান গিলের গুজরাট টাইটান্স ঠিক পরের দিন 30শে মে একই মাঠে এলিমিনেটরে মাঠে নামবে Mumbai Indians এর বিরুদ্ধে। ভারতের টি-20 দলে দীর্ঘ সময় ধরেই অন্যতম ফিনিশার মনে করা হচ্ছিল জিতেশ শর্মাকে, যদিও সীমিত সুযোগ পেয়েছেন। IPL এর মঞ্চে নিজেদের প্রমাণ করতে পারলে আরও সুযোগ আসবে। লখনউয়ের বিরুদ্ধে তেমনই একটা ইনিংস খেললেন। IPL এ এর আগে মাত্র দুইবার 200+ রান তাড়া করে জেতার রেকর্ড ছিল RCB র। তৃতীয়বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে 200+ স্কোর তাড়া করলেন বিরাট কোহলিরা। ম্যাচকে অবশ্য দুই ভাগে ভাগ করা যায়। প্রথম ইনিংস অর্থাৎ লখনৌ ব্যাটিং পুরোপুরি ঋষভ পন্থ কেন্দ্রিক। IPL ক্যারিয়ারে দ্বিতীয় এবং মরশুমের শেষ ম্যাচে সেঞ্চুরিতে স্মরণীয় করে রাখলেন ঋষভ পন্থ। মিচেল মার্শের যোগ্য সহায়তা। নির্ধারিত 20 ওভারে মাত্র 3 উইকেট হারিয়ে 227 রান তোলে লখনৌ। ক্যাপ্টেন পন্থ 61 বলে 118 রানে অপরাজিত থাকেন। রান তাড়ায় RCB র মূল ভরসা ছিল বিরাট কোহলি। চেজ মাস্টার এমনই বলা হয় তাকে। বছরের পর বছর তা প্রমাণ করেছেন। এই ম্যাচেও 228 রান তাড়ায় নেমে 30 বলে 54 রান করেন বিরাট কোহলি, কিন্তু তিনি ফিরতেই সাময়িক ভাঙন। রজত পাতিদার 7 বলে 14 এবং লিয়াম লিভিংস্টন গোল্ডেন ডাক। পরিসংখ্যানের মতে RCB র পরিস্থিতিও আতঙ্কে ছিল। এরই মধ্যে অবিশ্বাস্য পারফরমেন্স মায়াঙ্ক আগরওয়াল ও ক্যাপ্টেন জিতেশ শর্মা। মায়াঙ্ক 23 বলে 41 রানে অপরাজিত থাকেন। অন্যদিকে জিতেশ 33 বলে 85 রানের অপরাজিত ইনিংস খেলেন। 6 উইকেটে অবিশ্বাস্য জয়।